নেপালের দূরবর্তী উঁচু পাহাড়ে প্রতি বছর মাত্র দুই সপ্তাহের জন্য একটি প্রকারের মধু সংগ্রহ করা হয় যার মধ্যে আছে বিভ্রম সৃষ্টিকারী প্রভাব এটি হচ্ছে মাদক মধু মধু এই অসাধারণ যা হিমালয়ের পৃথিবীর সবচেয়ে বড় উৎপাদন করে এতে খুব শক্তিশালী গ্র্যানো টক্সিন থাকে এই বিষাক্ত পদার্থ আপনার ইন্দ্রকে অকল্পনীয়ভাবে বিকৃত করতে সক্ষম যেমন অদৃশ্য কোনো কণ্ঠস্বাস বা চারপাশের পৃথিবীকে গোলে যেতে দেখা মনে হচ্ছে আমি আকাশে উঠতেছি সে মাথা থেকে পা পর্যন্ত মাতাল হয়েছিল সে তিন দিন ধরে ঘুমিয়েছিল বিরল পাগল মধুর চাকগুলোতে পৌঁছানোর জন্য শিকারী তার শত শত মিটারের অনিরাপদ পাহাড়ে ওঠে শুধুমাত্র একটি দড়ির সিঁড়ির উপর নির্ভর করে তার একদম খালি হাত পা ব্যবহার করে যার ফলে সহ্য করতে হয় মৌমাছির অসংখ্য বেদনাদায়ক ফুলের কামড় ইতিহাস জুড়ে স্থানীয়রা এই মধু শুধুমাত্র বিভিন্ন রোগের চিকিৎসা এবং যৌন উদ্দীপক হিসেবে ব্যবহার করে আসছে কিন্তু এটি আরোগ্য ক্ষমতা এবং বিষাক্ততার মধ্যে সীমা রেখাটি খুবই ক্ষীণ এই মাদক মধু অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে হৃদয় স্পন্দন বন্ধন দৃঢ় হয়ে যাওয়া পক্ষাঘাত এমনকি প্রাণহানিও ঘটতে পারে আমরা যে দূরবর্তী গ্রামে যাচ্ছি সেখানে শুধুমাত্র একটি পরিবারই এই মাদক মধু শিকারের প্রথা চালিয়ে যাচ্ছে সাত হাজার পাঁচশো বছরের পুরনো এই গুহা চিত্রের মতো তাদের প্রাচীন পদ্ধতিগুলো এখনো পরিবর্তন হয়নি এবং তাদের মধু শিকারের এই উপায় আপনি অন্য কোথাও আর দেখতে পাবেন না ছত্রিশ ঘন্টার আকাশ এবং সড়ক যাত্রার পরে অবশেষে তানজি গ্রামে পৌঁছালাম এবং গুরুঙ্গ উপজাতির সাক্ষাৎ পেলাম তারা তিব্বত থেকে এখানে বসতি করেছে হ্যালো স্যার কেমন আছেন আমি ভালো আছি আপনার বাবা প্রধান মধু শিকার এখানে তাদের রীতি অনুযায়ী এখানে আগত মানুষকে বিপদ অসুস্থতা এবং অশুভ আত্মার থেকে রক্ষা করার জন্য একটি তাবিজ পড়তে হয় তাই মধু শিকারের আগে মহিলা আমাকে জল দিয়ে আশীর্বাদ করলেন এবং আমার গলায় একটি সুতো বেঁধে দিলেন আমরা এখন মধু শিকারীদের কাছে যাচ্ছি আমরা সবাই ধান ক্ষেতের পাশ দিয়ে পাহাড় থেকে নিচের দিকে নেমে চলেছি নমস্কার এখানে তিন প্রজন্মের মধু শিকারী রয়েছে বুদ্ধিমান তার বাবা এবং তার দাদা বছরের পর বছর কঠোর পরিশ্রম তার হাতে দৃশ্যমান আমার নাম নন্দলাল তামা মধু শিকার আমাদের ঐতিহ্য এটা আমার পূর্বপুরুষদের সময় থেকে ঘুরে প্রতি বছর তিনি মাদক মধু খুঁজতে উঁচু পাহাড়ে যান এই কাজ করতে অনেক বেশি সাহসী মানুষ প্রয়োজন প্রত্যেকেই এখন তাদের নিজ কাজে ব্যস্ত এবং তারা সোনালী ওষুধ শিকারের প্রস্তুতি নিচ্ছে নন্দ এবং তার বাবা সিদ্ধান্ত নিচ্ছেন প্রথমে কোন পাহাড়ে যাবেন অন্যদিকে বাকিরা এখন সরঞ্জাম প্রস্তুত করছেন মই করতে তারা সাবধানে একটি কাঠের তক্তাগুলোকে দুটি বাঁশের দড়ির সাথে ফিট করছেন যা কয়েক মিটার লম্বা এটি এমনভাবে ভাবে ঢোকানো হয় পাহাড়ের উপরে নন্দ এবং অন্য গ্রামবাসীরা চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন তারা শক্তভাবে মইটিকে একটি গাছের কাণ্ডের সাথে সুরক্ষিত করছে মৌচাকে কাছে মলটিকে নিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ এটি দড়ির অগ্রভাগ নিচে নামার জন্য এটাকে ঠিকভাবে বাঁধতে হবে ঠিকভাবে না বেঁধে কোনোভাবেই নিচে নামা যাবে না প্রথমে তারা আগুন জ্বালাবে এবং তারপর দড়িগুলো নিচে ফেলা হবে ওই কোথায় ওইটা দাও অন্যদিকে বাকিরা সদ্য কাটা পাতা দিয়ে বিশাল একটি পোটলা বানাচ্ছে তারা মাঝে কিছু কাঠ দিয়েছে এবং দড়ি দিয়ে জড়িয়ে দিচ্ছে এই বিশাল পটলা ধূপটি মধুশিকারীদের মৌমাছির বিরুদ্ধে একমাত্র প্রতিরক্ষা মৌমাছিদের তারাতে আগুন অপরিহার্য ধোঁয়া ছাড়া মৌমাছিরা সরে যাবে না একবার ধোঁয়া ছাড়িয়ে পড়লে তারা অসার হয়ে যায় প্রথমে মোমাছিরা আক্রমণাত্মক হয়ে ওঠে তারপর তাদের চলাফেরা কমে যায় এরকম কোন দুর্ঘটনা ঘটেছিল যেমন আপনাদের গায়ে আগুন ধরে গিয়েছিল দড়ি ছিঁড়ে গেলে মধু শিকারী আগুনে পুড়ে যেতে পারে এটা কি জন্য এটা এক ধরনের ফিতা এটা কি ঠিকভাবে বাঁধার জন্য শিকারীরা তাদের মৌমাছির মুখোশ পরেছে এবং নিচের দিকে নামার সময় এসেছে তারা যে মইটি ব্যবহার করছে তা আশি মিটার লম্বা কিন্তু পাহাড়টি তার চেয়ে উঁচু তাই নন্দ তার আরোহণ শুরু করে পাহাড়ের চূড়া থেকে নিচ থেকে নয় আমি পাহাড়ের নিচে সাহায্যকারী দলের সঙ্গে থাকবো আমাদের এখন মৌমাছির হাত থেকে সুরক্ষা পেতে স্যুট করে নেওয়া ভালো হবে কারণ কিছুক্ষণের মধ্যে জায়গাটি মৌমাছি দিয়ে ভরে যাবে ঠিক আছে চলুন শুরু করা যাক এই মাদক মধুর মৌমাছি আকারে সবচেয়ে বড় এটি এপিস ল্যাব্রিওসের দ্বারা উৎপন্ন হয় তিন সেন্টিমিটার উচ্চতার এই প্রজাতিটি অন্য সাধারণ মৌমাছি থেকে প্রায় আকারে দ্বিগুণ এবং তাদের আছে দীর্ঘ হুল যা সহজে কাপড় মধ্যে দিয়ে ঢুকে যায় তাদের প্রথম গন্তব্য হলো বিশাল মৌমাছির মৌচাকের ঠিক উপরের একটি খাড়া জায়গা এখানে তারা সিঁড়ির অবস্থান পরিবর্তন করছে মইটিকে ব্যালেন্স করার জন্য নন্দের বন্ধু দড়ির সবচেয়ে নিচের অংশ নেমে অপেক্ষা করে এই দলগত কাজের মাধ্যমে তারা মাদক মধু সংগ্রহ করতে পারবে আর আমরা সেটা স্বাদ নেব উঁচু জায়গা জুতা পড়ে না কেন এমনটি হয় এতে আমাদের পা ভালোভাবে বসে খালি পায়ে আমরা স্থিতিশীলতা নির্ধারণ করি এবং অনুভব করি খাড়াটি শিকারের জন্য বিপদজনক কারণ এটি পিছলা শিকারীর কোনো সুরক্ষা নেই আর যদি তারা পড়ে যায় তবে মৃত্যু নিশ্চিত গত বছর দুজন মারা গিয়েছে প্রতিবার যখন শিকারে যায় মৌমাছি প্রায় একশো থেকে একশো পঞ্চাশ বার আমাদের গায়ে হুল ফোটায় যদি অনেক হুল ফোটায় তবে আমরা দড়ি থেকে পরে যেতে পারি মৌচাকের পৃষ্ঠটি কালো মৌমাছির স্তর দিয়ে ঢাকা প্রতিটি কলোনি প্রায় এক লাখ মৌমাছি নিয়ে গঠিত এবং খাড়া পাহাড়ে এক মিটার পর্যন্ত একটি লম্বা উন্মুক্ত চাকা তৈরি করে ধোঁয়ার পরিমাণ বাড়ছে মৌমাছিগুলো বিপদের আবাস পেয়েছে তাই এখন তারা সবাই একসাথে ঢেউ তৈরি করে শত্রুকে প্রতিহত করার জন্য ভয় দেখাচ্ছে এই অপটিক্যাল বিভ্রম শিকারীদেরকে বিভ্রান্ত করে এটা মৌমাছিদেরকে একটি বিশাল একক জীব হিসেবে প্রদর্শন করে মৌমাছিরা এখন আমার ড্রোনের সাথে লড়াই করছে তারা এটিকে এখন একটি বড় অনুপ্রবেশকারী হিসেবে দেখছে এখন আমাদের সবচেয়ে বহুমুখী কাজের সময় নন্দের অনেক কিছু করার আছে সে দুটি ঘুটি ব্যবহার করছে একটিকে ঝুড়ির ব্যালেন্স রাখার জন্য ব্যবহার করছে খুঁটিটিকে স্থির রাখতে সে তার পা ব্যবহার করছে আর অন্য খুঁটি দিয়ে সে বিশাল তখন ভন ভন করছে প্রতিবার সে যখন কয়েক কিলো মধু কেটে বের করছে মৌমাছিগুলো প্রায় তাকে একশো বার পর্যন্ত হুল ফুটা করতে পারে তবুও তাকে স্থির থাকতে হবে তাকে দ্রুত করতে হবে কিন্তু সতর্ক থাকতে হবে তার একমাত্র সুরক্ষা হল দড়ি এবং মই একটি ভুল পদক্ষেপ বিপদ বয়ে আনতে পারে আপনি কতদিন ধরে মধু শিকার করছেন অনেক দিন হয়ে গেছে বিশ একুশ বছর এই কাজটা যদি আমরা ঠিকঠাক ভাবে করতে যাই তাহলে আমাদের পাথরের মতো হৃদয় থাকতে হবে এটি একটি ঝুঁকিপূর্ণ কাজ এবং সবাই এটি করতে পারে না সবাই মাদক মধু চায় কিন্তু তারা যখন কাজের বাস্তবতা দেখে তখন তারা হতবাক হয়ে যায় আমরা এটা খুব বেশি পরিমাণে খাই না বছরে মাত্র কয়েক চামচ বছরের কয়েক চামচ মাত্র আমাদের প্রায় চব্বিশ ঘন্টার মতো মাতাল করে দেয় যদি এক চামচ মধু নেই তাহলে কি করতে পারে তোমার খারাপ লাগবে এরপরে বমি করবে আর তুমি অজ্ঞান হবে আর যদি দুই চামচ নেই কিছুই বুঝবে না প্যারালাইস হওয়ার সম্ভাবনা আছে হ্যাঁ একদিন প্যারালাইস হয়ে পড়ে থাকবে আমরা ফিরে যাচ্ছি কারণ বৃষ্টি পড়ছে আমরা চাই না আমাদের ক্যামেরা ভিজে যাক মধু শিকারীদের সাথে আমাদের গ্রামে দেখা হবে নমস্কার সে যখন রান্না করছিল এখানে তখন আলো নিভে গেল এখন বর্ষার বৃষ্টি নেপাল দখল করতে শুরু করছে তিন ঘন্টা যাবৎ বিদ্যুৎ বন্ধ আছে এবং এখানে অন্ধকার শুরু হয়েছে মধু শিকারীরা এখনো গ্রামে ফিরে আসতে পারেনি লেগু আমাদের জন্য টর্চ লাইটের সাহায্যে কিছু সবজি এবং ভাত রান্না করছে অবশেষে দীর্ঘ সময় পাড়ি যাওয়ার পরে সকল শিকারীরা নিরাপদে গ্রামে ফিরে এসেছে মৌমাছিরা হুল যন্ত্রণা করছে এটার ব্যথা খুব মারাত্মক ঠিক এখানে মৌমাছি এখনো আমার পোশাকের ভেতর আছে তারা আমার পুরো শরীরের উপরে ছিল আজ আমরা কত মধু শিকার করেছি প্রায় চল্লিশ লিটারের মতো হবে আবহাওয়া ভালো থাকলে কি সবাই যাবে বৃষ্টিকারুর পাহাড়ের ধার পিছলে যায় কিনারা হয়ে উঠে বিপদজনক আবহাওয়া খারাপ থাকলে আমরা যেতে পারি আমাদের কি আপনার বাবার সাথে কি হয়েছে তা বলুন তিনি এক কাপ মথুর সাথে আধা ঘন্টা পর তিনি টয়লেটে গিয়েছিলেন তিনি টয়লেটে একটি মাদুরে পুরো রাত ঘুমিয়েছিলেন পরের দিন সকালে তিনি তার হাত এবং পায়ের উপর ভর দিয়ে সিঁড়িতে উঠছিলেন অবশেষে তিনি দরজার বাইরে পৌঁছান এবং আবার দৌড়ে চলে যান কোথায় ছিলেন তিনি তিন দিন ঘুমিয়েছিলেন তিনি মাতাল আজ আমি মধু খেয়ে দেখার জন্য অনেক উত্তেজিত ছিলাম কিন্তু এখন রাত দশটা বাজে এবং সবাইকে আগামীকালকে শিকারের জন্য খুব তাড়াতাড়ি উঠতে হবে রাতে এটা একা চেষ্টা করা নিরাপদ নাও হতে পারে বিশেষ করে একটি দূরবর্তী এলাকায় যেখানে কোনো স্বাস্থ্য সুবিধা নেই তাই আমাকে আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে আমরা এখন নাস্তা করব। এখন প্রায় সকাল সাতটার মতো বাজে এখানে রাস্তার পর আমরা মধু শিকার যাব এবার আমি অবশ্যই এর স্বাদ দিব গতকাল ওখানে ছিলাম অন্য পাশে আজ আমরা ঠিক কোন দিকে মধু শিকার যাব আপনি জানেন নিচে নামবো আর আজকে আমরা উপর উঠবো নাকি নিচে নামবো ঠিক আছে আজ আমাদের সাথে একটি বড় দল আছে তারা বিশ্বাস করে আজকে আমরা বড় মাদক মধুর সন্ধান পাব তবে শুরু করার আগে এখন শিকারীদের মোরগ বলি করার সময় প্রথমে আমরা প্রার্থনা করি তারপর কোন দুর্ঘটনা এড়াতে এটিকে কাটি তারা মই বানানোর জন্য এই কাঠে টুকরোগুলো এখন কাটছে মইটি এতটাই ভারী যে দুজন মানুষ মিলে এটি কষ্ট করে বহন করতে হচ্ছে যখন তারা মোরগটি প্রস্তুত করছে তখন আমরা পাহাড়ের দিকে যাচ্ছি যেখানে মধু সংগ্রহ করা হবে পিচিল হওয়ার কারণে আজকে পথটি আরো বিপজ্জনক ভূমিধসের কারণে সেতুটি ভেঙে গিয়েছে কিন্তু যেভাবেই হোক আমাদের অন্য প্রান্তে পৌঁছতে হবে কারণ সেখান থেকেই তারা মধু সংগ্রহ করবে ঠিক আছে ঠিক আছে সব ঠিক আছে আমাদের সবাইকে একসাথে একই ভাবে চলতে হবে কারণ আমরা সেতুটি কাপাচ্ছি এটা খুবই বিপজ্জনক আপনি ঠিক আছেন হ্যাঁ আমি ঠিক আছি আর তুমি আমিও ঠিক আছি হ্যাঁ আমি নিচে নামছি লাফাও হ্যাঁ আমি পেরেছি মাদক মধুর চেয়ে বিভবজনক কিছু থাকলে অবশ্যই সেটি হবে মধু সংগ্রহের সেই পদ্ধতি যদি ওই পাহাড়ের চূড়া থেকে কেউ পড়ে যায় তাহলে তার আর বেঁচে থাকা কোনো সম্ভাবনা নেই এটি কমপক্ষে 100 মিটার গভীর আমি এটি খুলে ফেলেছিলাম কিন্তু সে আমাকে বলল আবার ওকে দেব সম্ভবত এক ঘন্টার মধ্যে আমাদের চারপাশে অনেক মৌমাছি উড়ে বেড়াবে এমন কি অপেক্ষা করার সময় কিছু মৌমাছি আমাদের উপরে ইতিমধ্যে মলত্যাগ শুরু করেছে তার আঙ্গুলের উপর এগুলো হচ্ছে মৌমাছির মল এটি হলো মধু টয়লেট তাহলে এগুলো মল নন্দ এবং অন্যান্য শিকারীরা আবারও কাজ শুরু করেছে মই এবং জ্বলন্ত বান্ডলটি নামানো হয়েছে এবং মধু মধুসংগ্রহ শুরু হয়েছে দেখুন সে কিভাবে পা দিয়ে লাঠি ঠিক করছে চমৎকার সেজন্য একটি অ্যাক্রোব্যাট রডোডেন্টন ফুলের মধু থেকে গ্র্যানোটক্সিন আসে যা হিমালয়ে প্রস্ফুটিত হয় মাত্র এক কেজি মধু তৈরিতে প্রায় চার মিলিয়ন ফুলের পরাগ নিতে হয় একটি সাধারণ কর্মী মৌমাছি তার পুরো দশায় মাত্র এক থেকে বিশ চামচ মধু তৈরি করতে পারে তাই অবাক হওয়ার কিছু নেই যে এই বিরট সঙ্গে দুশো গ্রাম মধু যা আমি একটু পরে স্বাদ নিতে যাচ্ছি এই মাদক মধুতে রয়েছে গ্র্যানোটক্সিন যা বর্তমান বাজারে প্রায় চারশো ডলারের বিক্রি হচ্ছে কিন্তু দুঃখজনক হলেও এটি সত্যি যে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা এই মধু শিকারীরা কয়েক কিলোগ্রাম মধু বিক্রি করে মাত্র পঞ্চাশ ডলারের কম উপার্জন করে এখানে একজুড়ি মধু সোজা পাহাড় থেকে নামানো হচ্ছে দলটি এখন মাদক মধু নিষ্কাশন করছে তারা লার্ভা মৃত মৌমাছি পোকামাকড় ইত্যাদি ছাকনি দিয়ে আলাদা করছে এবং প্লাস্টিকের জারে মধু সংরক্ষণ করছে অবশেষে এই মধুর স্বাদ নেওয়ার সময় এসছে আমি খুবই উত্তেজিত এটি হালকা তিক্ত স্বাদের সাথে মিষ্টি স্বাদযুক্ত খাওয়ার সঙ্গে সঙ্গেই আমি শক্তিশালী গ্যানোটক্সিনের কিক অনুভব করতে পারছি এটি ঝিলমিল করছে তাই না হ্যাঁ এটার মধ্যে ভিন্ন ধরনের টেক্সার রয়েছে আপনার মুখে পুরাতে শুরু করে এটা শুরু হয়েছে যেমনটা আপনি বলেছেন অনুভূতিটা ঠিক মশলা জাতীয় খাবারের মতো হ্যাঁ কিন্তু একটি ঝুঁকি আছে যে আমি কখনো ভাবিনি আপনি সম্ভবত এটি সাত সময় কিছু মধু গিলে ফেলেছেন আমাদের আপনাকে দ্রুত উপরে নিয়ে যাওয়া উচিত কারণ এটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কার্যকর হয় আমি অবশ্যই এখানে অস্থায়ীভাবে প্যারালাইজড অথবা অচেতন হওয়ার অভিজ্ঞতা নিতে চাই না যে কারণে আমি এখান থেকে দ্রুত বের হয়ে যাচ্ছি আপনি যখন এই মধু দিয়ে মাতাল হন আপনি বারো ঘন্টা মরে থাকবেন আপনি আপনার শরীর নাড়াতে পারবেন না সত্যি এবং আমাদের জন্য আপনাকে সাহায্য করা আপনাকে পাহাড়ে নিয়ে যাওয়া কঠিন হবে এতটা মাতাল হয়ে যাব এতটা পরিমাণে মাতাল হয়ে যাবো আমি কখনো কখনো হ্যাঁ তাহলে চলো এখনো অনেক পথ বাকি আছে আমরা দ্রুত গ্রামে ফেরার চেষ্টা করছি আশা করি আমার শরীর ছেড়ে দিবে না যেহেতু আমরা যথেষ্ট উপরে উঠেছি আমাদের একটু বিরতি নেওয়া দরকার আমরা এখন মধু শিকারে উৎসর্গ করা সেই মোরগটির মাংস খাবো এটি নিন ভাই অনেক ধন্যবাদ ভাই মৌমাছি তাকে অনেকগুলো হুল করেছে বিশেষ করে তার ঠোঁটের নিচে এটি অনেক বেদনার এটা অনেকটা ফুলে উঠেছে কিছু খেয়ে নেওয়ার কারণ এটি মাদক মধু তথা গ্রানোটক্সিনের বৃষ্টিটাকে কিছুটা গতি কমিয়ে দেয় যার ফলে আমরা ফিরে যাওয়ার কিছুটা সময় পাব পাগলা মধুকে সবচেয়ে প্রাচীন জৈব অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় খ্রিস্টপূর্ব সাতষট্টি সালে যখন রোমানরা খ্রিস্ট সাগরে আক্রমণ করেছিল তখন পন্টারাসের সৈন্যরা রোমান সেনাবাহিনীর পথে পাগল মধুর চাক রেখে দেয় রোমানরা তখন উপেক্ষা করতে পারেনি তারা মধুতে মত্ত হয়ে তাদের আত্মরক্ষা হারায় এবং জীবন ভাবে শেষ হয়ে যায় যখন আমার সঠিক মাত্রায় এটি থাকে তখন আমি আরো পরিষ্কার দেখতে পাই মানসিক ভাবে সক্রিয় বোধ করি এবং আরো ফোকাস করতে পারি আমি এটি ধ্যানমূলক উদ্দেশ্যে ব্যবহার করি সঠিক উপর নির্ভর করে এটি খুবই শক্তিশালী আমার জন্য ঠিক আছে আপনি যদি বেশি খান তবে আপনার জন্য এটা খুব খারাপ হবে অবশেষে আমি কোনো সমস্যা ছাড়াই গ্রামের প্রবেশ পথে পৌঁছেছি এবং এখানেই আমি আমার মাদক মধুর সর্বশেষ ডোজটি গ্রহণ করলাম এবার আমি দ্বিধাবোধ করলাম না মাদক মধুর একটি বিশাল অংশই আমি এবার খেয়ে নিলাম আমি অনেক খেয়েছি তাই না আমি জানি না আমি বেশি পরিমাণে খেয়েছি না তবে ইতিমধ্যে আমি অনেকটা ঢিলে ফেলেছি আশা করি আমার খুব একটা খারাপ লাগবে না এটার স্বাদ খুবই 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 তিক্ত যার কারণে আমার খুব কাশি আসছে দেখি কি হয় পরে আপনাদেরকে বিশদভাবে আমি আমার অভিজ্ঞতার কথা জানাবো প্রথমে আপনার শরীর গরম হতে শুরু করবে এবং অনুভব করবেন তোমার কি মনে হয় আমি খুব বেশি মধু খেয়ে ফেলছি এটা যথেষ্ট পরিমাণ আমাদের বন্ধু একই মধুর ছোট চামচ পরিমাণ খেয়েছে এবং সে বমি করেছে আমি জানি না ঠিক আমার কেমন অনুভব হবে প্রত্যেকে ভিন্নভাবে অনুভব করে তাই চলুন একটু সময় দিয়ে দেখা যাক কি ঘটে পাগলা মধুর প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করতে করতে আমি আপনাদেরকে একটি রোমাঞ্চকর সংবাদ দিব যার জন্য আমি বছর পর বছর স্বপ্ন দেখেছি এবং কয়েক মাসের কঠোর পরিশ্রমের পরে আমি ঘোষণা করছি যে কোম্পানি শুরু করেছি এবং আমরা এটি একটি একক প্লেয়ারের পিসি সার্ভাইভাল গেম একটি পৃথিবী যেখানে খরার রাজত্ব করছে আপনি নিয়ন্ত্রণ করেন পৃথিবীর শেষ পানির ফোঁটা আপনার লক্ষ্য আপনাকে ধ্বংস করতে আসা শত্রুদের প্রতিহত করা কৌশলগত বেঁচে থাকা এবং পৃথিবীকে বাঁচিয়ে রাখা আপনার লেভেল বৃদ্ধি পেলে আপনার শত্রুর সংখ্যা এবং শক্তিতেও বৃদ্ধি পাবে তবে দুশ্চিন্তা করবেন না আপনি আপনার চরিত্রকে বিশেষ শক্তিশালী অস্ত্র যেমন কিংবা মতো অস্ত্র দিয়ে সজ্জিত কৌশল অনুযায়ী কাস্টমাইজেশনের সুযোগ দেয় এছাড়া মানচিত্র আনলক করা এবং সর্বাধিক প্রতিরক্ষার জন্য ভূখণ্ড পুনর্নির্মাণ করতে পারবেন প্রতিটি পদক্ষেপ একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে এবং দুটি গেম প্লে একই রকম নয় বিশ্বব্যাপী লিডার বোর্ডের প্রতিযোগিতা প্রতিযোগিতা করুন আপনি আপনার স্কোর এবং র্যাঙ্কিং ট্র্যাক করতে পারবেন এছাড়াও আপনি ডাইনামিক প্লেয়ার কমিউনিটিতে যোগ দিতে পারবেন যেখানে আপনি মতামত শেয়ার করতে পারবেন কৌশল নিয়ে খেলোয়াড়দের আলোচনা করতে পারবেন এবং এটির ভবিষ্যৎ গঠনে সাহায্য করতে পারবেন দ্য লাস্ট ড্রপ কখনো শেষ হয় না এটা নির্ভর করে আপনি কতক্ষণ বেঁচে থাকতে পারবেন তার উপর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক ক্লিক করুন দ্য লাস্ট ড্রপ গেমটি ডাউনলোড করুন এবং দেখুন আপনি লিডার বোর্ডের শীর্ষে পৌঁছতে পারেন কিনা পাগলা মধু কয়েক ঘন্টা পার হয়ে গিয়েছে শেষবার যখন আমি চেক করেছিলাম নেগু অসুস্থ বোধ করেছিল এখন আমি তার খবর নিতে যাচ্ছি তোমার এখন কেমন লাগছে ভালো না বেশি ভালো না তুমি কতটুকু খেয়েছিলে আহ একটুখানি অল্প আমি তার চেয়েও বেশি খেয়েছিলাম তোমার ঘুম আসছে তাহলে আমরা এখন আসি ঠান্ডা ঠান্ডা অনেক ঠান্ডা আর আমার পা আমার আঙ্গুল অনেক ঠান্ডা তুমি কি দাঁড়াতে পারবে না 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 আমার তৃষ্ণা পেয়েছে আমি কি পানি পান করতে পারি পানি খেও না কেন তোমার মতো আমারও তৃষ্ণা পেয়েছিল এরপর পানি খেলাম আর বমি করলাম এরপরে আবারও বমি করলাম দশ বার বমি করছি মেঘুর কাছ থেকে চলে আসার কিছুটা পরে আমি একই উপসর্গ দেখতে পেলাম আমার শরীরের তাপমাত্রা কমতে শুরু করলো এবং হাতের কাছে পাওয়া কম্বলটি আমি গায়ে মুড়িয়ে নিলাম এই কাশি স্বাভাবিক আপনাকে পানি বা চা দেব হ্যাঁ দেখো এটা গরম কিন্তু আমি কোনো তাপ অনুভব করছি না এই আঙ্গুলের ডগায়ও না আমি এভাবে এক ঘন্টা রেখে দিতে পারবো আপনি ওখানে ধরুন না আমি এখানে ধরি এবং দেখি যে কে বেশিক্ষণ ধরে রাখতে পারে এখনো ধরে আছো মানব দেহে জ্ঞানোটক্সিন কোষ ঝিল্লির সোডিয়াম চ্যানেল কার্যকলাপকে ব্যাহত করে এছাড়াও নিউরন এবং পেশি কোষগুলোকে সঠিকভাবে যোগাযোগ এবং কাজ করতে বাধাগ্রস্ত করে এই কারণে আমার আঙ্গুলের ডগাগুলো অসার হয়ে আছে এবং ঝিনঝিন করার মতো অস্বাভাবিক অনুভূতি পাচ্ছে এবং আমি অনুভব করছি এই প্রভাব ধীরে ধীরে আমার শরীরের দিকে ছড়িয়ে পড়বে এটা নাও ভাই এটা নিয়ে নাও এখন অনেক গরম লাগছে শরীরে অনেক বেশি গরম লাগে ঠান্ডাও লাগে যদি যদি সে নেশাগ্রস্ত হয়ে পড়ে বেশি নড়াচড়া করা উচিত না প্রথমে মনে হচ্ছিল আমার শরীর পুড়ে যাচ্ছে তাই আমি চেষ্টা করেছিলাম আমার জামা খুলে ফেলতে এরপর কিছুটা সময় পরেই ঠান্ডা লাগা শুরু করলো এই মহিলাও আমাদের সংগ্রহ করা মধুর এক চামচ খেয়েছিলেন কিন্তু তিনি বেশ ভালোই আছেন পুরো রোগ মনে হয় ঘুরতেছে বমি বমি লাগতেছে হাফা দিন দিন করতেছে কেমন জানা একটা লাগতেছে মাথা ঘুরতেছে পুরো রুম মনে হয় ঘুরতেছে অন্যরকম একটা ব্যাপার কখনো মনে হচ্ছে কান্না পাচ্ছে আমার আবার কখনো কখনো হাসি পাচ্ছে আমাদের হোস্ট অবশ্য মধু আমার চেয়ে বেশি উপকৃত হচ্ছে সে এখন উচ্ছ্বসিত অবস্থায় আছে তার বয়স কত যদি ওটা জিজ্ঞেস করা অবদ্র আমি দুঃখিত আপনার বয়স কত বয়স সে আমার বয়স জিজ্ঞেস করছে আমার বয়স এক বছর কি বললো আরে বলো আমার বয়স এক বছর তাকে আমি কিডন্যাপ করেছি আমার এখন মাতালের মতো লাগতেছে মনে হচ্ছে আমি আকাশে উঠতেছি আপনি সম্পর্কে কি মনে করেন তাকে আমরা কি ভিডিও করতে পারবো হ্যাঁ তাকে পছন্দ হয়েছে প্রেমিক বানাইতে পারলে ভালো হইত তাকে বলো তাদের দেশে কি আমার মতো একজন বৃদ্ধ প্রেমিক পাওয়া যাবে তাইলে নিয়ে আসেন আমার এখানে মাথা ব্যথা করছে কপাল থেকে এই বাম চোখের দিকটা তাই এখন আমি আমার চোখকে কিছুটা সময় বন্ধ রাখবো আমি শরীরে সর্বত্র যন্ত্রণ অনুভব করছি সময়ের কোনো হিসাব পাচ্ছি না প্রতিটা সেকেন্ড যেন ঘন্টার মতো এটার প্রভাব আরো তীব্র হচ্ছে আমি এখন অসুস্থ বোধ করতে শুরু করেছি মুহূর্তে আমি বমি শুরু করলাম গ্র্যানোটক্সিনের কোনো প্রতিষেধক নেই বেশিরভাগ সময়ই শৈল এটি সহ্য করতে পারে তবে বিরল কিছু ঘটনা রয়েছে যেখানে এটি হৃদরোগ সৃষ্টি করে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ওষুধের সুবিধা পেতে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবে সৌভাগ্যক্রমে আমার শরীর চব্বিশ ঘন্টার মধ্যে বিষ পরিষ্কার করে ফেলেছে আর পরের দিনেই আমি ভালো অনুভব করছি যদিও আগের দিন রাতে আমার মাথা ব্যথা বমি বমি ভাব এবং কান শব্দ পাচ্ছিলাম পাগলা মধু পাওয়া সহজ নয় একটি উঁচু পাহাড়ের চাক থেকে সংগ্রহ করতে দক্ষ এবং সাহসী ব্যক্তিদের প্রয়োজন গুরুণরা একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য বহন করছে যা আশা করি পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে যাবে আমার গেম ডেভেলপমেন্ট কোম্পানি দ্য লাস্ট ড্রপ নামে যে গেমটি তৈরি করেছে সেটি ডাউনলোড করতে ভুলবেন না এখনো স্ট্রিমই খেলুন আপনি একটি ভালো সময় কাটাবেন এই ভিডিওর বিবরণ বক্সের সবার উপরে গেমটির লিংক দেওয়া আছে দেখা হবে দ্য লাস্ট ড্রপের লিডার বোর্ডে সাথে ছিলাম রুহি চ্যানেল